আসসালামু আলাইকুম দর্শক। তাহলে কি জাহিদ হাসান ক্ষমা চাইলেন? এটাকে কি ক্ষমা বলে? অনেকেই বলছিলেন যে জাহিদ হাসানের এই মানে শাকিব খানকে ইনডিরেক্টলি খোঁচা দেওয়ার বিষয়টা উৎসব সিনেমার উপরে প্রভাব ফেলবে। প্রভাব কি আদৌ ফেলেছে? এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। আশা করছি আলোচনার সঙ্গেই থাকবেন। জাহিদ হাসান প্রথম আলোর সেই প্রোগ্রামে যা বলেছেন, সেই আলোচনার পরে এত কন্টেন্ট হয়েছে এবং জাহিদ হাসানকে সবাই এত ভাবে কি বলবো, জাহিদ হাসানকেও কিন্তু কেউ ছেড়ে কথা বলে নাই। যার ক্যারিয়ার শুরু হয়েছে যৌথ প্রযোজনার বাংলাদেশের মানে সেই 1984 সালের যৌথ প্রযোজনার সিনেমা দিয়ে। জাহিদ হাসানের ক্যারিয়ার কিন্তু ফিল্ম দিয়ে শুরু, সিনেমা দিয়ে শুরু, পরবর্তীতে তিনি নাটকে এসেছেন। এটা কিন্তু অনেকেই জানে না। হ্যাঁ, জাহিদ হাসান 1984 সালে একটি সিনেমা অভিনয় করেছিলেন। সেই সিনেমায় তার সিনেমার নামটা এক্স্যাক্টলি এই সময় এই মুহূর্তে আর মনে আসছে না। সেটা যৌথ প্রযোজনার সিনেমা ছিল। ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, পাকিস্তান, 3-4টা দেশ মিলে একটা সিনেমা, নেপাল, 3-4টা দেশ মিলিয়ে যৌথ প্রযোজনার একটা সিনেমা হয়েছিল। সেই সিনেমায় জাহিদ হাসান অভিনয় করেছিলেন। খুব বেশি বড় রোল ছিল না তার, কিন্তু টাইটেলে তার নামটা কিন্তু ছিল একেবারে বড় করে, মানে প্রধান শিল্পীদের সঙ্গে তার নামটা ছিল। সেই জায়গা থেকে জাহিদ হাসানকে চলচ্চিত্রের লোকই বলা যায়। তাছাড়া তিনি এর পরবর্তীতে অনেক সিনেমায় অভিনয় করেছেন, যেগুলো অনেকগুলো ব্লকবাস্টার হয়েছে। বিশেষ করে হুমায়ুন আহমেদের সঙ্গে যে কয়টি সিনেমা তিনি করেছেন। আচ্ছা, এখন জাহিদ হাসান যে কথাটি বললেন যে শাকিব খানের নামের আগে মেগাস্টার শব্দটা কানে লাগে, এই বিষয়টা আসলে তিনি এইভাবে বলতে চায় নাই বা তিনি আসলে এটা বুঝাইতে চায় নাই। খুব শিগগিরই তিনি একটা ক্যামেরার সামনে এসে এই বিষয়গুলো নিয়ে কথা বললেন। বিষয়টা তার জন্য আমার মনে হয় ভালো হয়েছে। এবং এরই মধ্যে শাকিব খানের আরো একটা নতুন সিনেমার ঘোষণা চলে আসাতে মানুষ এই বিষয়টা ভুলেও যাচ্ছে এবং ভুলে যাওয়াটাই সমাচীন। তারপরেও শাকিব খান কি বললেন এই বিষয়টা নিয়ে, সেটা নিয়ে আপনাদের সঙ্গে একটু আলাপ আলোচনা করব, এই আর কি, এর চেয়ে বেশি কিছু না। শাকিব খান বলেছেন, শাকিব খানকে নিয়ে আমার জাহিদ হাসান বলেছেন, শাকিব খানকে নিয়ে আমার মন্তব্য ভুলভাবে ছড়িয়েছে। আসলে আমি বলতে চাচ্ছিলাম যেভাবে সেভাবে হয় আমি বোঝাতে পারিনি অথবা মানুষ বুঝতে পারেনি।
মানুষ বুঝতে ভুল করেছে। আমি চিন্তা করেছিলাম যে নিজেই যখন একজন মানুষ বড় হয়ে যায় তার সামনে অন্য কোনো বিশেষণ লাগে না, যেমন Tom Cruise, Shahrukh Khan, Maradona, Messi, এদের পাশে কিন্তু কোনো বিশেষণের দরকার নাই। কথাটা কিন্তু সঠিক। কিন্তু শাহরুখ খানের আগে বিশেষণ যখন নিউজ করে the king লাগানো হয়, সালমান খানের আগে ভাইজান লাগানো হয়, আমির খানের আগে মিস্টার পারফেকশনিস্ট বিশেষণটা লাগানো হয়, এরকম আরো অনেক শিল্পীর আগে এরকম বিশেষণ লাগানো হয় এবং লাগানোর অভ্যাসটা দুই দেশেই আছে। কিন্তু জাহিদ হাসান ভাই বিষয়টা বোধহয় মানে খেয়াল করেন নাই। লাগায়, ওই দেশেও লাগায়, এ দেশেও লাগায়, শাকিব খানের নামের পাশেও লাগায়। এখন শাকিব খানকে অনেকে খান সাহেব বলে, অনেকে ভাইজান বলে, অনেকে সুপারস্টার বলে, এখন সবাই মেগা স্টার বলে। এখন এই বিষয়টা শাকিব খান তো বলে না, বলে হচ্ছে যারা শাকিব খানকে ভালোবাসে তারা বলে। তো এখানে আসলে শাকিব খানকে খোঁচা মেরে বলার কোনো রিজন নাই। আর পরবর্তীতে জাহিদ ভাই যে ব্যাখ্যাটা দিলেন, এই ব্যাখ্যাটাও আসলে পুরোপুরি ব্যাখ্যা না, তার চাইতে সরাসরি যদি উনি বলতেন যে না আমার ভুল হয়ে গেছে, এইভাবে আমার বলাটা উচিত হয় নাই। যাই হোক, তারপরেও তিনি কিন্তু শাকিব খানের ভক্তদের কাছে সরি বলেছেন। শাকিব খানের ভক্তরা তার এই কথা শুনে কষ্ট পেয়েছে, এটি তিনি বুঝতে পেরেছেন এবং তাদের কাছে তিনি সরি বলেছেন। তিনি আরো যে কথাগুলো বলেছেন, তারা এমন অবস্থায় ম্যারাডোনা মেসি ওদের সম্পর্কে বলেছেন, তারা এমন অবস্থায় গেছে তাদের নামের পাশে বিশেষণ লাগে না। আমি শাকিব খানকে টম ক্রুজ, শাহরুখ খান, সালমান খানের সাথে তুলনা করছি। এটা চিন্তা করলেই তো বোঝা যায় আমি শাকিবকে উত্তরোত্তর আরো বড় অবস্থানে দেখতে চাই। এটা তো তখন বলেন নাই, এটা এখন বলতেছেন। তখন মেরিল প্রথম আলো যখন অ্যাওয়ার্ডে যখন এই কথা বলছিলেন তখন কিন্তু বলেন নাই। ভাই একটু তো আপনি <laughs> একটু তো হ্যাঁ বুঝতে পারি আমরা এটা আসলে। যাই হোক, আর কাউকে ছোট করে পৃথিবীতে কেউ কখনো, আর কাউকে ছোট করে পৃথিবীতে কখনো বড় হয়নি, কেউ কখনো বড় হয়নি। আমিও কাউকে ছোট করে বড় হতে চাই না। এটা সত্যিই একটা ভুল বোঝাবুঝি। যাই হোক, ফাইনালি জাহিদ হাসান ভাই বলতে চাইছেন এটা সত্যিই একটা ভুল বোঝাবুঝি। So let's forget it. উনি মুরব্বী মানুষ, উনি এর চাইতে আর সরিও যদি বলে থাকি, মানে এইভাবে সরি বলার চাইতে আর কিভাবে সরি বলবে, এটাই তো ওনার জন্য, এই যে কথাগুলো বলছে এটাই ওনার জন্য সরি।
উনি বুঝতে পেরেছেন এইভাবে কথাটা বলা উচিত হয় নাই, উনি এটা তো বলছে, উনি বুঝতে পেরেছেন শাকিব খানের ভক্তরা কষ্ট পেয়েছে, এটা তো উনি বলেছেন। তবে ওনার এই কথায় আমি চিন্তা করেছিলাম যে এইবার বুঝি উৎসবের সেলের উপরে একটা বিশাল কষাঘাত পড়ে, কিন্তু আমি লক্ষ্য করলাম অনেকে বলছিল যে গতকাল থেকে পড়বে, অনেকে বলছে আজকে থেকে পড়বে, অনেকে বলছে 2-3 দিন অপেক্ষা করেন। তো 2 দিন শেষ, আজকে নিয়ে 2 দিন শেষ, দ্বিতীয় দিনেও কিন্তু খুব একটা প্রভাব এটার উপরে পড়ে নাই। অর্থাৎ উৎসব যে একটা ভালো সিনেমা আর মানুষের যে উৎসব দেখার প্রতি আগ্রহ আছে, এটা বোঝা যাচ্ছে। কেন বলছি এই কথাটা? কারণ 26তম দিনে এসেও উৎসব কিন্তু আয় করেছে 20 লক্ষ টাকা, 20,48,000 টাকা, মানে 20.5 লক্ষ টাকা শো কমেছে। গতকালকে 50+ ছিল, আজকে গতকালকে আগের দিন 50+ ছিল, আর গতকালকে 46 শো, 46টা শো থেকে 20,48,000 টাকা তারা পেয়েছে। ওইদিকে তাণ্ডব কিন্তু আরো কমে গেছে। 26তম দিনে তাণ্ডব পেয়েছে 5,28,000 টাকা 17টা শো থেকে। তো অনেকেই বলছেন যে তাণ্ডবকে উৎসব ছাড়িয়ে যেতে পারবে না। আমি তো স্পষ্ট দেখতে পাচ্ছি প্রতিদিন যদি এভাবে 20 লক্ষ টাকা করে আয় করে, তাহলে তাণ্ডবকে ছাড়িয়ে যেতে উৎসবের সময় লাগবে কয়দিন? 2 কোটি টাকা তো 10 দিনেই পাবে, অর্থাৎ 30 দিনে 6 কোটি টাকা। মানে আর এক মাস যদি এভাবে প্রতিদিন 20 লক্ষ টাকা করে আয় করে, এর মধ্যে হলিডে থাকবে, হলিডেতে আরো টাকা আসবে, অর্থাৎ আরো এক মাস যদি এইভাবে এগিয়ে যায় তাণ্ডবের আয় যদি এই একেবারে স্টিডি থাকে এরকম আরো এক মাস, তাহলে উৎসব তাণ্ডবকে ছাড়িয়ে যাবে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের কালেকশনে। এখানে সিঙ্গেল স্ক্রিন কিন্তু একটা ম্যাটার ভাইয়া। সিঙ্গেল স্ক্রিনের যে রেন্টাল কালেকশন, হল কালেকশন, এই ম্যাটারটা যদি বাদ দেয় তাইলে তারা সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে তাণ্ডবকে ছাড়িয়ে যেতে পারবে। কিন্তু ওভারঅল তাণ্ডবকে ছাড়া যেতে হলে, উৎসবকে এক মাস না 3 মাস এই অনুপাতে এগিয়ে যেতে হবে, যে অনুপাতে উৎসব যাচ্ছে। 3 মাস না হলেও অ্যাটলিস্ট 2 মাস যদি এগিয়ে যেতে পারে এই একই অনুপাতে উৎসব, তাহলে তাণ্ডবের টোটাল গ্রসকে ছাড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা উৎসবের থাকে। কিন্তু উৎসবের ভিতরে সেই ম্যারিটটা কি আছে যে টানা 3 মাস হলে চলবে, সেটা এখন ভবিষ্যতে বলে দিবে। আদৌ কি সেই ম্যারিটটা আছে? কারণ আমাকে যদি প্রশ্ন করেন, আপনি তো ভাই উৎসবটা দেখছেন, আপনার কাছে কি মনে হয়েছে? আমার কাছে মনে হয়েছে ভাই উৎসব যদি 6 মাসও হলে টানিয়ে রাখে, শো কমায়া, মানুষ উৎসব সিনেমাটা দেখবে। এটা এমন একটা সিনেমা, এটা একটা লার্নিং প্রসেস, একটা লেসন ফ্রম লাইফ। লাইফ থেকে শেখার জন্যে বা সিনেমা থেকে শেখার জন্য, লাইফ সম্পর্কে, জীবন সম্পর্কে একটা বোধ অর্জন করার জন্য উৎসব দেখা মাস্ট। উৎসব দেখলে আপনাদের জীবনের অনেক জটিল অঙ্কগুলো সহজ মনে হবে। এবং এই বিষয়টাই দর্শক অলরেডি রিয়ালাইজ করে ফেলছে। এবং এতে করে যেটা হচ্ছে, একজন দেখে হল থেকে বের হয়ে সে আরেকজনকে নিয়ে আসতেছে, ছবিটা দেখো, তোমার এই সমস্যাটা তুমি এখানেই সমাধান পাবে। বা পরিবারকে নিয়ে দেখে নাই, একা দেখছে, এখন পরিবার নিয়ে দেখছে। বা সিনেমা দেখার একটা ঝোঁক উঠেছে, একটু সিনেমা দেখবে, পপকর্ন খাবে, আড্ডা দিবে, উৎসব দেখার জন্যই যাবে। কারণ হচ্ছে উৎসব একটা নিরেট সামাজিক গল্প, কোনো প্রকার ভায়োলেন্স এখানে নাই, কোনো প্রকার নেশাদ্রব্য এখানে কেউ গ্রহণ করে না, একটা সিগারেট পর্যন্ত কেউ খায় নাই। সো বাচ্চাদেরকে নিয়ে বাবা মা, এটাই একটা মানে চরম মোমেন্ট, একটা সবচেয়ে সুবর্ণ সুযোগ বাচ্চাদেরকে নিয়ে সিনেমা দেখার বাপ মায়ের। বাচ্চারা যদি এখন সিনেমা দেখতে চায়, বাপ মা বাচ্চাদেরকে নিয়ে উৎসব দেখতে নিয়ে যাবে। এর চেয়ে ভালো একটা সুযোগ আসলে অনেক অনেক দিন ধরে আসতেছে না বা আসে নাই। কিছু না কিছু একটা প্রবলেম তো থাকেই, একটা সিগারেট খাওয়ার দৃশ্য থাকে, একটা গালি থাকে, বা একটা এমন কিছু থাকে যেটা বাচ্চারা দেখছে একটু অস্বস্তি বোধ করে। একেবারে হাঁটছে, একেবারে তিল পরিমাণ অস্বস্তি বোধের কোনো জায়গা নেই উৎসব সিনেমাটাতে। ভালো লেগেছে। আমি তো ভাই ঘুমাইতে চাইছিলাম, মানে ঘুমাইতে গেছিলাম যে আমার মনে হয় আমার এটা দেখে ঘুমাইতে হবে, বাট আনফরচুনেটলি আমি ঘুমাইতে পারি নাই, আমি চোখের পলকই ফেলতে পারি নাই। এক পলকে সিনেমাটা আমার দেখতে হয়েছে, অনেকটা এরকমই বিষয়টা। আমার কাছে খুব ভালো লাগছে, I enjoyed it a lot. দারুণ সিনেমা। তবে জাহিদ হাসানের কন্ট্রোভার্সি শাকিব খানকে নিয়ে, এটা যদি আর একটু লিঙ্গার হইতো, হয়তো এটার উপরে ইম্প্যাক্ট পড়তো। আমার মনে হয় জাহিদ হাসান ভাই আবার ক্যামেরার সামনে এসে যেহেতু তার পুরো বিষয়টা খুলে বলেছেন, আমার মনে হয় সবাই তাকে এক্সকিউজ করে দিয়েছে। অনেক সিনিয়র শিল্পী তিনি, মুরব্বী শিল্পী, এবং এর চেয়ে বেশি তো আর তার দরকার নাই বলার, যা বলছে এনাফ। তো I think যে এই ম্যাটারটা এখানে ক্লোজ। জাহিদ হাসান ভাই যেটা বলছে, সে নিজেই যখন বলছে আমি যেটা মিন করতে চাইনি, so the matter is closed. উৎসবকে উৎসব নিয়ে উৎসবের মতো উৎসব করুন।